হঠাৎ করে 5 মাস পরে বাবাকে ঘরে দেখতে পেয়ে মেয়ে তো আনন্দে পুরো পাগল হয়ে গেল আজকে। দিনটি ছিল 23শে সেপ্টেম্বর বুধবার, আর যেদিন কিনা দেবাংশীর বাবা কিন্তু হঠাৎ করেই দেবাংশীকে এসে সারপ্রাইজ দিয়েছে। তোমরা তো কম বেশি সবাই জানো যে ওর পাপা কিন্তু মহারাষ্ট্রে থাকে, আর আজকে 4-5 মাস পরে আবারও বাড়ি আসলো। ও কিন্তু এবার পুজোতে বাড়ি আসার কোনো প্ল্যানই ছিল না, আমি অনেক জোর করার পরে তবেই রাজি হয়েছে আসতে। আমি তো আগে থেকেই জানতাম যে ওর পাপা কিন্তু আজকে বাড়িতে আসবে, কিন্তু আমাদের পুকুসোনা সে জানতো না। কিন্তু ওর পাপার ট্রেনটা অনেকটা লেট থাকার কারণে আগের দিন রাত্রে পৌঁছানোর জায়গায় পৌঁছেছে পরের দিন সকালে, যার কারণে কিন্তু বাড়িতে আসতে সকাল 4:30 বেজে গেছে। আর সেই টাইমে দেবাংশী ঘুমিয়েছে। কিন্তু যেই মেয়ে আমার কোনোদিন সকাল 5টায় ঘুম থেকে ওঠে না, সে ওই দিন সকালে ওর বাবার কথা শুনে লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়েছে।
ছিল। যেহেতু
যেহেতু ঘুমিয়েছিল তাই ওর ঠাম্মি কানে কানে গিয়ে আস্তে করে বলেছিল পাপা এসেছে, আর ও উঠে বাইরে গিয়ে দেখে সত্যিই পাপা এসে গেছে। কিন্তু ওই সময় যে ও কতটা আনন্দে ছিল সেই মুহূর্তটা আমি আর ভিডিও করতে পারিনি। যাই হোক, যেহেতু 2 দিনের ট্রেন জার্নি করে এসেছে তাই কিন্তু বাড়ি এসে আগে স্নান করে তারপরে মেয়ের হাতে ভাত খেয়ে নিয়েছে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে 2 ঘন্টা ঘুমিয়ে তারপরে চলে গেছিল বাজারের দিকে। আর সেই টাইমের মধ্যে দেবাংশী স্নান খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে অপেক্ষায় ছিল যে কখন ওর পাপা বাড়িতে আসবে। আর ফাইনালি যখন ওর পাপা বাড়িতে আসলো তখন তো সেই আনন্দের মুহূর্তটা তোমরা দেখতেই পেলে। আবার সঙ্গে করে এক ব্যাগ ভর্তি খাবার, খেলনা কত কিছু এনেছে ওর জন্য।
আবার ওই
ওই যে বললাম ভোর 5টার সময় বাড়িতে এসেছে, সেই সময় যেহেতু দোকান বন্ধ ছিল তাই মেয়ের জন্য কিছুই আনতে পারেনি।
তাই
এখন কিন্তু গিয়েছিল বাজারে, আর বাজার থেকে দেখো ব্যাগ ভর্তি করে কত কিছু এনেছে। এটা দেখার পরে আমাদের দেবাংশীর হাসি মুখটা দেখলেই আমাদের মন ভরে যাচ্ছে। প্রথমে হাত দিয়ে অনেকক্ষণ বের করার চেষ্টা করলো কিন্তু পারছিল না বলে ব্যাগ ধরেই উল্টে দিল একবারে, কারণ এতক্ষণ ধরে বের করার সময় ওর হাতে একদমই নেই, তাই সবই উল্টে পাল্টে দেখছে। দেখো প্রথমেই তো ব্যাগের থেকে বেরোলে একটা বড় বাক্স, যেটার মধ্যে ছিল একটা বারবি ডলের সেট। আবার তার সাথেই ছিল অনেক রকমের চিপস, ক্যাডবেরি, চকলেট এইসব খাবার। কিন্তু মেয়ে তো আমার খাবার দাবার দেখার বা খাওয়ার কোনো ইন্টারেস্ট নেই, কারণ এইটাকে এখন খুলে কখন বের করবে সেই চিন্তা ওর মাথায়। তাই কিন্তু প্রথমে অনেকক্ষণ এটা খোলার চেষ্টা করে যখন আর পারলো না তখন পাপার হাতে ধরিয়ে দিল যে এটাকে এখনই ওকে খুলে দিতে হবে। এগুলো যেহেতু আগে থেকে অলরেডি দুটো তিনটে খোলা রয়েছে তাই আমি বললাম এটাকে এখন আর খুলতে হবে না। কিন্তু এরা দুইজনে তো আদর করা আর খেলা করায় ব্যস্ত, আমাকে তো কেউ পাত্তাই দিল না। তাই আমি আমার মনের দুঃখ নিয়ে বাইরে চলে গেলাম কাজ করতে। এর মধ্যে এসে দেখছি এটাকে খুলে দুজন মিলে পুরো ছাড়িয়ে ফেলেছে। আর এইসব খেলনা নিয়ে বাচ্চারা খেলে কম ছাড়াই বেশি, যেটাতে ঘর বাড়ি প্রচন্ড নোংরা হয়ে যায়। এই দেখো আমাদের দেবাংশী এটা এত সুন্দর সাজানো ছিল, কিন্তু কিছুক্ষণ পরে এগুলো এক একটা করে ছুঁড়ে ফেলে দিয়েছিল।
এই
সবশেষে আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে দেবাংশীর পাপা ওর জন্য ড্রাগন ফ্রুট এনেছিল। আর তাই ভাবলাম দুপুরে মামামের খাওয়া দাওয়া যতক্ষণ হয়ে গেছে তাই ওকে একটা ফল কেটে খেতে দিই। আমাদের দেবাংশী যেহেতু একটু একটু করে নিজে হাতে খাওয়া শিখেছে তাই ওকে ওটা খেতে দিয়ে বাইরে চলে গিয়েছিলাম আমি। তার মধ্যে ঘরে এসে দেখছি ওর এই লাল ফলটা দিয়ে ওর পাপা যেহেতু ঘুমিয়েছিল তাই পাপাকে একটু লিপস্টিক পরিয়ে দিচ্ছে। আর শুধু যে ওর পাপাকে পরিয়েছে তা কিন্তু না, আগে নিজে পরেছে, বিছানায় মাখিয়েছে, আবার ওর পাপাকেও পরিয়েছে। আর ওদের এই দুজনের কাণ্ডকীর্তি দেখে আমি হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, অনেকদিন পরে যেহেতু পাপাকে কাছে পেয়েছে তাই ওকে রেখে কিছুতেই আর ঘুমাতে চাইছিল না। আবার এইদিকে ওর পাপাও যেহেতু দুদিনের ট্রেন জার্নি করে এসেছে তাই কিন্তু ওর শরীরেও ক্লান্তি আর ঘুম।